হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mohammad Selim Mia, senior counsellor, Mother Consultant. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা সকলেই অবগত আছেন যে গত কিছুদিন আগে আমরা আমাদের ফেসবুক পেজে একটি রিফিউজাল লেটার আপলোড করেছিলাম। আজ আমরা কথা বলবো সেই স্টুডেন্টের সাথে যার একবার রিফিউজ হওয়ার পরেও আবার পুনরায় সাবমিশন করার পরে ভিসা হয়েছে। আজিজুর ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো, আপনি
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি তো মাদার কনসালটেন্টের কাছ থেকে একবার রিফিউজ হয়েছিলেন, তারপর আবার পুনরায় সাবমিশন করেছেন, আপনার ভিসা হয়েছে। এ ব্যাপারে আপনার অনুভূতি কি?
ফার্স্টে সাবমিশন করছিলাম, রিফিউজ হয়েছে, বাট তখন হোপ ছাড়ি নাই যে তখন একটা চান্স ছিল যে আবার রিসাবমিশন করি, তাহলে ভিসার পসিবিলিটি ছিল। তো সেই কথা মতো আবার রিসাবমিট করি এবং তারপর ভিসা হয়েছে। তো মানে খুব ভালো লাগতেছে যে ভিসা হয়েছে।
আচ্ছা, যাই হোক, আপনি আমাদের সাথে দীর্ঘ মোটামুটি প্রায় এক মাস দেড় মাসের মতো যুক্ত ছিলেন। এই এক দেড় মাসের অভিজ্ঞতা থেকে আমাদের কথা এবং কাজের সাথে যে সামঞ্জস্যতা, অর্থাৎ ওভারঅল আমাদের যে ওয়ার্কিং পলিসি, এ বিষয়ে যদি একটু কাইন্ডলি আমাদের শিক্ষার্থীদের একটু বলতেন।
মাদার কনসালটেন্ট একটা মানে খুবই হেল্পফুল একটা কনসালটেন্ট। এখানে মানে যার যার ইচ্ছা অনুযায়ী অথবা পছন্দ অনুযায়ী যে কোনো কান্ট্রিতে মানে যেভাবে চায় ওভাবেই কাজ করে দিতে পারে, মানে এটা হেল্পফুল।
ধন্যবাদ মিস্টার আজিজুর রহমান। আমরা এখন একটু আপনার বাবার সাথে কথা বলে জেনে নেব। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, যাই হোক, শুনে খুব ভালো লাগলো আপনি ভালো আছেন। আপনার ছেলে আজিজুর রহমান শুরু থেকেই উনি আমাদের সাথে যুক্ত ছিলেন, বাট আপনি মাঝখানে এসে আমাদের সাথে যুক্ত হয়েছেন। আপনি যদিও দেশের বাইরে ছিলেন, এখন আপনি আমাদের সাথে যে যুক্ত হয়েছেন, আপনার ছেলে ভিসা হয়েছে, এ ব্যাপারে আপনার অভিজ্ঞতা কি, আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
না, আমাদের কনসেল তাদের আচার ব্যবহার খুবই ভালো লাগছে। যখন আমার ছেলের ভিসা একবার রিফিউজ হয়েছে, আমাকে একটা ভালো পরামর্শ দিয়েছে যে রিসাবমিট করেন, হয়তো রিসাবমিট করলে হয়ে যাবে। তো তারা যেইভাবে আমাকে পরামর্শ দিয়েছে, পরামর্শ অনুযায়ী কাজ করছি আলহামদুলিল্লাহ। গত 17/4/2018 আমার ভিসাটা হয়েছে। বৃহস্পতিবার আমি হাতে পাসপোর্ট পেয়েছি। খুব আনন্দিত, খুব ভালো লাগছে। তাদের আচার ব্যবহার সব দিকে আমি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। যাই হোক, শুনে খুব ভালো লাগলো। আপনি যে অল্প সময় আমাদের সাথে যুক্ত ছিলেন, এই স্বল্প সময়ে আপনি আমাদের সাথে অনেক কথা বলেছেন, বেশ কয়েকবার আমাদের অফিসেও এসেছেন। সেই প্রেক্ষাপটে, সেই অভিজ্ঞতা থেকে যদি একটু বলতেন, আমাদের শুরু থেকে আপনার ছেলের সাথে যে ধরনের কথা ছিল একদম এন্ডিং পর্যন্ত, অর্থাৎ ভিসা হাতে পাওয়ার আগ পর্যন্ত আপনাদের সাথে আমাদের কথা কাজের কতটুকু মিল আপনি সামঞ্জস্য পেয়েছেন?
না, কথা কাজ বলতে যেতটুক তারা বলেছে এতটুক তারা রাখার চেষ্টা করেছে। আমি তাদের থেকে কোনো দিকে কোনো কিছুতে অসন্তুষ্ট না।
তারা প্রচুর পরিমাণ চেষ্টা করেছে, যেটা আমাকে বলেছে এতটুকু রাখেছে, এতটুকু আমি পেয়েছি।
ওভারঅল আপনি আমাদের উপর স্যাটিসফাইড?
জি।
আচ্ছা, যাই হোক, আমরা আসবো আজিজুর রহমানের কাছে। আজিজুর ভাই, আপনি ইনশাআল্লাহ চলে যাচ্ছেন, আপনার জন্য আমাদের শুভকামনা অবশ্যই রয়েছে। আপনি যদি আমাদের আগত স্টুডেন্টদের জন্য কিছু বলতেন।
যারা বাইরে যেতে ইচ্ছুক তারা হয়তো বিভিন্ন কনসালটেন্টের মাধ্যমে যায়, তো মাদার কনসালটেন্টে আসতে পারে। মাদার কনসালটেন্ট মানে যথেষ্ট চেষ্টা করবে যে তাদেরকে হেল্প করার জন্য।
ধন্যবাদ মিস্টার আজিজুর রহমান আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। পরবর্তীতে ডিয়ার ভিউয়ার্স, পরবর্তীতে আমরা অবশ্যই আবার একটি অন্য স্টুডেন্টকে সাথে নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।